নমস্কার বন্ধুরা, welcome my channel Sanchita Ankita lifestyle. অনেকদিন পর ব্লগ ভিডিও দেওয়ার চেষ্টা করছি। আমি আমার মেয়ে দুজনে চলে এসেছি বাবার বাড়িতে। মেয়েকে রেখে আমি আবার আমার বোনদেরকে নিয়ে চলে এসেছি। এখানে আমাদের বাড়ির মাঝখানে মাঠের মাঝখানে মন্দির আছে অষ্টনাগ ঠাকুরের, সেখানে শিবলিঙ্গ আছে, তার মাথাতে জল ঢালছে। যেহেতু শিবরাত্রি তার জন্য এখানে আমি, আমার কাকুর দুই মেয়ে, কাকাতো বোন আর হচ্ছে আমার বোন, আমরা চার বোনে চলে এসেছি শিবের মাথায় জল ঢালতে এখানে। আর আমার মেয়েকে আমার মায়ের কাছে রেখেছি, মাঠের মাঝখানে তো নিয়ে আসা কিছুতেই সম্ভব না। এসে সবাই মিলে আমার বাড়ি থেকে ব্যাগে করে ফল টল সেগুলো নিয়ে এসেছিলাম, আর ঘটে করে দুধ টুধ নিয়ে এসেছিলাম, কারণ অত দূর থেকে নিয়ে আসা সম্ভব হয় না। আমাদের বাড়ির থেকে মানে মাঠে হাঁটা পথ পঁয়তাল্লিশ মিনিটে হাঁটা পথ। হ্যাঁ, এসে এখন সবাই মিলে জোগাড়টা করে নিচ্ছি। আমার বোনও, দুই বোনও মিলে ফলগুলো সেজে নিল, কেটে নিল। আর এদিকে আমি আর আমার ছোটো বোনও মিলে এখন এই মনসা মন্দির, এই মন্দিরেরই মনে করো এই মনসা মন্দিরের অষ্টনাগ মন্দির, এখানে আগে দুধ কলা তারপর ফল দিয়ে পুজো করে নিচ্ছি, ফুল টুল দিয়ে। তারপরে হচ্ছে আর একটা এই ঠাকুরেরই আর একটা এর আগে একটা থান ছিল, এখন এই বড় থান হয়েছে, ওই ওখানেও দিব। দেওয়ার পরে শিবের মাথায় জল ঢালবো। পুজো টুজো সব কিছু করে নিলাম। আর একে একে দুজনে সবাই তিনজনে মানে চারজনে মিলেই করেছি একসাথে, সব এক জায়গায় নিয়ে এসেছি, নিয়ে এসে চারজনে মিলে করছি। এবার ওর বোনও প্রণাম করে নিল। ছোটো বোন এই থানাটায় থানটাই আগে ছিল, তারপরে ওই থানটা হয়েছে। এখানেও আমরা দুধ কলা ফল সব কিছু দিয়ে পুজো করে নিলাম। আর এখানে আমি আর আমার কাকুর বড় মেয়ে দুজনে মিলে আপ্রাণভাবে চেষ্টা করছি প্রদীপ জ্বালানো, কিন্তু কিছুতেই সম্ভব হচ্ছে না। এত পরিমাণে হাওয়া মাঠের মাঝখানে তো, আর খুবই হাওয়া উঠেছে আজকে, তার জন্য আর ব্যর্থ হয়ে ওই প্রদীপটাই আমরা এমনি না ধরাতে পেরে ওই প্রদীপটাই দিয়ে দিলাম। এই যে এটা এই শিবলিঙ্গ, এই মাথায় এখন আমরা জল ঢালছি। পুজো করে নিচ্ছি প্রথমে ঘি মধু, তারপরে দই দিয়ে স্নান করে নেওয়ার পর দুধ দিয়ে দুধ ঢাললাম। তারপরে আমার কাকুর ছোটো মেয়ে, বড় মেয়ে, আমার বোন সবাই একে একে জল ঢাল ঢালা হয়ে গেল।
জল টল ঢেলে চলে এসেছি, আর তখন আর ভিডিও করা হয়নি। এসে আমরা সবাই মিলে খেতে বসেছি করেছিল। এই পর্যন্ত ভালো লাগে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। ভিডিও এসে দেখাবে। Bye bye, tata.